ফেসবুকে কাজ করছো কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা কখনো চেঞ্জ করো না। কেন? ফেসবুকের পাসওয়ার্ডটা অনেক দিন ধরে রেখে দিয়েছো। তুমি কি জানো তোমার এই ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ না করলে তোমার এই ফেসবুক কিন্তু হ্যাকাররা হ্যাক করে নিতে পারে। হ্যাঁ দিদিভাই, আমার তো ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা আইডি, কে বা হ্যাক করবে? আজকে না করুক কালকে করতে পারে। তোমরা চিন্তা করবে কেন? ছোট হোক আর বড়, তোমার একটি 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 করে বিন্দু বিন্দু ভালোবাসা দিয়েই কিন্তু তুমি এইটুকু ঘর তৈরি করেছো। অনেকটা কষ্ট, অনেকটা লেবার দিয়ে এইটুকু ঘর তৈরি হয়েছে। তুমি কি চাইবে কখনো তোমার এই ঘরটা হারিয়ে যাক? তোমার বন্ধু বান্ধবী কেউ যদি কারোর কাছে এই পাসওয়ার্ডটা ভুলবশত চলে যায়, হ্যাঁ দিদিভাই আমি তো কাউকে দিইনি, কাউকে দিতে হবে না, কাউকে না দিলেও কখনো সখনো কারোর কাছে হয়তো তোমার এই পাসওয়ার্ডটা রয়ে গেছে। তো সেই পাসওয়ার্ডটা যদি যখন তুমি বড় হবে, সবাই জানতে পারবে তুমি বড় হচ্ছ, তখন যদি সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমার এটা হ্যাক করে নেওয়া হয়, তখন তুমি কিন্তু কেঁদেও কুল পাবে না। হাজার চেষ্টা করে কষ্ট করেও কিন্তু এত সুন্দর তোমার এই গুছানো আইডিটা কিন্তু তুমি ফিরিয়ে আর আনতে পারবে না। আবার নতুন শুরু থেকে তোমাকে শুরু করতে হবে, প্রথম থেকেই শুরু করতে হবে। তাই তোমাদেরকে বলবো, তোমাকে বলবো যে অবশ্যই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবে। কিভাবে চেঞ্জ করবে তার জন্য তোমাদের কেয়া দিদি ভাই অবশ্যই আছে তোমাদের কাছে, তোমাদের পাশে। তাই অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবে। হ্যাঁ দিদি ভাই, আমি তো পাসওয়ার্ড কি দিয়েছিলাম ভুলে গেছি, কোনো চিন্তা নেই। কোথা থেকে দেখবে সেটাও আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থেকে সেটা দেখো। হ্যাঁ, তোমরা পাসওয়ার্ডটা কেন চেঞ্জ করবে? প্রত্যেক 3 থেকে 4 মাস অন্তর একটু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ দিদিভাই, আমি শিওর কেউ আমার পাসওয়ার্ডটা জানে না, যদি সেরকম শিওরও থাকো তবু আমি বলবো একটু চেঞ্জ করে নেওয়া ভালো। আর এমন কিছু পাসওয়ার্ড দেবে সেরকম যেন কেউ কোনো রকমের মানে কারোর নলেজ না হয় তুমি এই পাসওয়ার্ডটা দিতে পারো, সেই রকম ধরনের পাসওয়ার্ড তুমি দেবে। নর্মালি যেরকম সবাই জানবে নামের ওয়ার্ড বা তোমাদের পরিবারের নামের ওয়ার্ড বা তোমার ফোন নাম্বারের বা তোমার এরকম ডেট অফ বার্থ, এই রকম ধরনের কিছু তোমরা দেবে না। কেন দেবে না? কারণ এই রকম সবার একটা নলেজ চলে আসে, একটা আইডিয়া চলে আসে যে এই ধরনের সবাই দেয়। তাই তোমরা কখনোই এই রকম ধরনের কিছু দেবে না। একদম আননোন রকমের হবে, একটা অন্য রকমের একটা পাসওয়ার্ড তোমরা ইউজ করবে। পাসওয়ার্ডটা বড় মারাত্মক একটা জিনিস, ফেসবুক বা সমস্ত ক্ষেত্রে মারাত্মক একটা জিনিস পাসওয়ার্ড। কাউকে কখনো ভুলেও পাসওয়ার্ড দেবে না, কখনোই। সে যতই বড় ব্যক্তি হোক না কেন, যতই তোমার বিশ্বস্ত লোক হোক না কেন, যতই তোমার আত্মীয় স্বজন, যত কিছুই হোক না কেন, বন্ধুবান্ধব, কখনো পাসওয়ার্ড দেবে না। কেন দিদিভাই দেবো না কেন?
কারণ তুমি এটা একটা ধরে নাও তোমার ব্যাংকের অ্যাকাউন্ট, তুমি এটা ধরে নাও, কারণ আমরা এখান থেকে যত আর্ন করব তত কিন্তু এই পাসওয়ার্ডের মাধ্যমেই কিন্তু আমাদের ব্যাংকে জমা হচ্ছে, আর সেখান থেকে আমরা সমস্ত পাচ্ছি। সে যদি এইটা পাসওয়ার্ডটা পেয়ে যায়, তুমি ধরে নিলে তার হাতে তুমি তোমার ব্যাংকের সমস্ত কিছু তুলে দিলে, এই পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু তুমি সমস্ত কিছু তার হাতে তুলে দিলে। তাই পাসওয়ার্ড ভুলেও কখনো কাউকে কখনো কোনো রকমভাবে দেওয়ার চেষ্টা করবে না। দিদিভাই, আমি পেজ থেকে কাজ করছি, প্রোফাইলের পাসওয়ার্ডটা দিলে কি প্রবলেম হবে? অবশ্যই হবে, অবশ্যই হবে। তুমি পেজ থেকে কাজ করছো, কিন্তু প্রোফাইলের যে পাসওয়ার্ডটা সেটা থেকেই কিন্তু পেজে ডাইরেক্ট আমরা প্রবেশ করতে পারি, প্রোফাইল থেকে ঢুকেই কিন্তু পেজে যাওয়া যায়। তাই পেজের পাসওয়ার্ড থাকলেও প্রোফাইলের পাসওয়ার্ডটা কাউকে দেবে না। প্রোফাইলের নাম কখনো অন্যরকম নাম রাখবে না, ব্যাংকে যে নামটা আছে সেই নামটা রাখার বা তোমার যেটা অরিজিনাল নাম সেটা রাখার। ফেসবুক যে আইডি তোমার যেটা সেটা মানে প্রোফাইলের আইডি বা প্রোফাইলটার সেই একই নাম দেবে, আর সেখানের পাসওয়ার্ডটা কখনো কাউকে দেবে না। তো চলো, আমি তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করেছি, কখনো পাসওয়ার্ড কাউকে দেবে না। প্রতি 2 থেকে 3 মাস অন্তর পাসওয়ার্ডটা তোমরা চেঞ্জ করে নেবে, কারণ চেঞ্জ করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কিভাবে চেঞ্জ করব, কেউ যদি ভুলে গিয়ে থাকো যে আমরা পাসওয়ার্ডটা কী দিয়েছি, যদি ভুলে গিয়ে থাকো অবশ্যই এখান থেকেও তোমরা দেখতে পাবে। তো চলো, আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, ধীরে ধীরে তোমরা একটু বুঝে নাও। আর পাসওয়ার্ডটা অবশ্যই এইভাবে তোমরা সে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে ঠিক করে নিয়ে নেবে, ঠিক আছে? অবশ্যই প্রতি 3 মাস অন্তর, তাই বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে বা তোমার সেভ করে রেখে দাও। প্রতি 3 মাস অন্তর ফোন এই হাতে ফোন নেবে আর এই হাতে দেখে দেখে ধীরে ধীরে করার চেষ্টা করবে। খুব সহজেই আর খুব ইজিতে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করি একদম সবাইকে। তো অসংখ্য ধন্যবাদ, সবাই একটু স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে পার্ট টু পার্ট ভাবে তোমরা পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদের প্রথমে ফেসবুকটাকে ওপেন করার পর ওই যে উপরে 3 লাইন দেখতে পাচ্ছ, সেই 3 লাইনে গিয়ে ক্লিক করবে, ঠিক আছে? 3 লাইনে গিয়ে ক্লিক করার পর এখানে উপরে মেটা লেখা রয়েছে, সেই মেটার উপরে গিয়ে ক্লিক করবে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাই গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা উপরে দেখেছো চেঞ্জ পাসওয়ার্ড, মানে তুমি পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবে। ওই অ্যারোতে গিয়ে ক্লিক করবে, এখানে তোমার ফেসবুক আর তোমার ইনস্টাগ্রাম দুটোকে শো করবে, যাদের দুটো আছে। তারপর আমরা কিসে ক্লিক করবো? ফেসবুকে। তারপর ফেসবুকে ক্লিক করার পর তিনটে এরকম ঘর ঘর থাকবে। প্রথম থেকে তোমরা দেবে, প্রথমটায় দেবে তোমাদের পুরনো যে পাসওয়ার্ড সেটা, তারপরে দেবে যেটা নতুন পাসওয়ার্ড দিয়েছো সেটা, তারপরে আবার তার পরেরটায় দেবে যেটা নতুন আবার দিয়েছো সেটা। কারণ উপরেরটা দেবে পুরনো, তারপরেরটা দেবে নতুন, তারপরে আবারও সে নতুনটাকে রিপিট করবে। তারপরে এই ব্লু কালারের উপরে গিয়ে ক্লিক করবে, ঠিক আছে? প্রথমে কিন্তু পুরনো, তারপর নতুন, নতুন দেওয়ার পরে এই ব্লু কালারে গিয়ে ক্লিক করবে। ব্লু কালারে ক্লিক করার পর তোমাদের হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই হোয়াটসঅ্যাপের কোডটা নিয়ে ক্লিক করলেই তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই আজ না হোক কাল তোমার কাজে লাগবেই, তাই সেভ করে রেখে দাও।